প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গাবতলী গবাদি পশুর হাটের গেটের ঠিক সামনে থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আফসার আহমেদ চৌধুরী, আপনারা দেখছেন Afsar contents YouTube channel. আমরা দেখতে পাচ্ছি গাবতলী গবাদি পশুর হাটের যেই মেইন গেটটি, সেটি কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসাধারণভাবে কিন্তু এই গেটটি সাজানো হয়েছে। আমাদের ভাইরা কিন্তু কাজে লেগে পড়েছে এই গেট সাজানোর। এই গেট হচ্ছে আমাদের সবচেয়ে যে কাছের আবেগ আমাদের। এই গেট যেদিন সাজানো হবে গাবতলী গবাদি পশুর, এটাই গাবতলী গবাদি পশুর হাটের যে সৌন্দর্য সেটাকে কিন্তু বৃদ্ধি করবে। আমরা দেখতেই পাচ্ছি অনেক সুন্দর করে আমাদের ভাইরা কিন্তু গেট সহ আছে। এই গাবতলী গবাদি পশুর হাট সম্পর্কে আপনাদেরকে আমরা বিস্তারিত জানাতে আসছি এই গাবতলী গবাদি পশুর হাটে। আপনারা দেখতে থাকুন আমরা কীরকমভাবে এই গাবতলী গবাদি পশুর হাটের কি অবস্থা সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এখন আমরা দেখতে পাচ্ছি গাবতলী গরুর হাট কাপাতে এসে পড়েছে সেই বিশাল আকারের একটি উট। এই উটের বিষয়ে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
উট কি তোমার?
জি।
এটা দেখা যাচ্ছে গাবতলী হাটে এ পর্যন্ত পরপর 2 বছর উট আসলো। গত বছর কারা আপনারা তোমরাই আনছিলা?
না।
গত বছরের যে দুইটি উট ছিল,
ওই ছোট ছোট, হালকা ছোট ছোট।
এটা কি আগেরটা নতুন করে আনছো নাকি নতুন একটা?
নতুনটাই।
নতুন একটা।
জি।
যে নতুন কিন্তু এখানে একটা উট আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল আকারের বিশাল সাইজের একটি উট আপনারা দেখতে পাচ্ছেন। এটার কয় দাঁত?
এটা কোনো বাচ্চা, কোনো বড় হয় নাই, বুড়ো হয় নাই, কোনো বাচ্চা,
এখনো বাচ্চা, এখনো বাচ্চা। তো এটা দাম কেমন চাচ্ছ?
এটা চাচ্ছি আমরা 28 লাখ।
28 লক্ষ টাকা।
জি।
28 লক্ষ। এই গরুটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই বিশাল সাইজের যে উটটি 28 লক্ষ টাকা।
হ্যাঁ,
অসাধারণ বিশাল সাইজের একটি উট, এটা 28 লক্ষ টাকা। কোথা থেকে আসছে উটটা?
এটা আইছে সৌদিতে।
সৌদি থেকে। সৌদি থেকে কিন্তু এই উটটা আসছে। তার সাথে এখানে আমরা দুইটি দুম্বা দেখতে পাচ্ছি। এইগুলা এটার কয় দাঁতের দুম্বা?
এটা দুই দাঁত আর এটাও দুই দাঁত।
দুই দাঁত করে এক একটা দুম্বা, অনেক সুন্দর সুন্দর দুম্বা, সাদা রঙের। এটার দাম কেমন কি চাচ্ছ?
এটা চাইছি আমরা 2 লাখ, ওটা 2 লাখ 50।
ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি, উটটি কিন্তু এখানে স্লিপ কেটেছে উটটি। অনেক স্লিপ কেটেছিল মাত্রই এই উটটি, একটি দুর্ঘটনা একটি উটটি কিন্তু মাত্র স্লিপ কেটেছে। তো তাহলে এই দুইটা হচ্ছে মোট কত যাচ্ছে? দুইটা
এটা 200 চাইছি, 2 লাখ, আর এটা 2,50,000।
2 লাখ এবং 2,50,000। আমরা একটু যদি ভালো মতো দেখাই দুম্বাগুলা, 2 লাখ এবং 2,50,000 টাকা কিন্তু এই দুম্বাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং সাথে কিন্তু আছে 28 লক্ষ টাকা, 28 লক্ষ টাকা যেই উটটি। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার না?
জি।
28 লক্ষ টাকা যাচ্ছে।
28 লক্ষ টাকায় দাম চাই।
আপনার নামটা?
ইয়ার মোহাম্মদ।
ইয়ার মোহাম্মদ। আপনার কি একটা নাম্বার দেওয়া যাবে আপনার সাথে যোগাযোগ করার জন্য?
হ্যাঁ, 017 46 888 588।
017 46 888 588। এই নাম্বারে কল দিলে অবশ্যই মামার সাথে পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, এখন গাবতলী গবাদি পশুর হাটে একটি ঢালাতে আমরা যেখানে দেখতে পাচ্ছি মামা এখানে অনেক সুন্দর একটি বড় সাইজের দুটি মহিষ আছে। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার মহিষগুলা?
জি।
কোথা থেকে এসেছেন?
সাভার।
সাভার। আপনার নাম?
নাম নাসির।
নাসির। নাসির মামার কিন্তু এই মহিষটা আপনারই?
হ্যাঁ।
তো মহিষের এটার মহিষটা বিশাল সাইজের একটি মহিষ দেখতে পাচ্ছি। এটার কত দাঁতের?
হুম?
কয় দাঁত?
ও পাঁচটা পড়ছে, চারটে পাঁচটা হয়ে গেছে।
পাঁচ দাঁতে আছে এখন। এটার কেমন কি মাংস কতটুকু হতে পারে?
মাংস আছে এটা এই 950 কেজি ওজন।
950 কেজির মতো কিন্তু এখানে যে আপনারা মহিষটা দেখতে পাচ্ছেন এটার মাংস ওজন হতে পারে। কেমন কি চিন্তা ভাবনা এটা নিয়ে?
হুম?
চিন্তা ভাবনা কেমন, কত চাচ্ছেন?
এটা 11 লক্ষ টাকা চাচ্ছি।
11 লক্ষ টাকা তিনি কিন্তু চাচ্ছেন এবং বিক্রি হবে?
বিক্রিও দরদাম কইয়া নিতে পারবে, আছে
অবশ্যই সুযোগ আছে দরদামের। তারপরে এখানে একটি মহিষ দেখতে পাচ্ছি আমরা। এই মহিষটা এটা কত দাঁতের মহিষ?
এটা চার পাঁচটাই।
5 দাঁতেরই। এটার মাংস কতটুকু হতে পারে?
এটার ওজন এই প্লাস 50।
950 প্লাস। তো এটার কেমন চিন্তা ভাবনা?
এই একটা প্লাস দেয়া গেছে, প্লাস দেয় 10.5,
জি, 10.5, 10.5 11 এরকমই আর কি চিন্তা ভাবনা আছে।
একটু কম দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নেওয়ার সুযোগ অবশ্যই আছে। তারপরে এখানে আমরা আরেকটি মহিষ দেখতে পাচ্ছি, এটাও কি সেম?
না, এটা কম আছে, 900 কেজি।
এটা 900 কেজি মাংস ওজন আছে। এটার যত কি চিন্তা ভাবনা?
এটা 10
এটা 10 হলে চিন্তা ভাবনা আছে এবং দরদাম করার সুযোগ আছে অবশ্যই।
সুযোগ আছে।
দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর সুন্দর মহিষ এবং গরু দিয়ে কিন্তু গাবতলী এবং সাথে সাথে আছে উট। গাবতলী গবাদি পশুর হাট কিন্তু জমে উঠেছে অবশ্যই প্রত্যেক বছরের মতো এই বছরই কিন্তু। আর কিছুদিনের মধ্যে গাবতলী আর এক সপ্তাহের মতো সময়, তারপর পবিত্র ঈদুল আজহা এবং তার মধ্যে কিন্তু গাবতলী গবাদি পশুর হাট জমে উঠছে। ধন্যবাদ মামা, আসসালামু আলাইকুম।
দর্শক, এখানে কিছু ছোট সাইজের গরু দেখানোর জন্য এসে পড়েছি আমরা। এখানে কয়েকটা ছোট সাইজের গরু আবার গাভীও আছে দেখা যায়। মামা, ব্যাপারী মামার সাথে একটু কথা বলি। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু সামনে আসি। গরুগুলা আপনার কোথা থেকে এসেছেন?
জি, বরিশাল কালাইয়া।
বরিশাল থেকে কিন্তু মামা চলে এসেছেন এখানে। এখানে কয়টি, সবগুলা কি আপনার? কয়টি?
আটটা আছে এখন, নয়টা আসলে একটা বেশি।
এখানে মামা একটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আছে তো 24টা।
এখানে গাভী আর গরু মিলিয়ে আছে,
হ্যাঁ, গাভী আর হার আছে।
গাভী আর ষাঁড় আছে। আমরা এখানে প্রথমে একটি গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দামুর,
এখানে আমরা একটু গাভী একটু সাইডে যাই, আমরা গাভীটা একটু সুন্দর করে দেখাই। আমরা এখানে একটি গাভী দেখতে পাচ্ছি, সুন্দর একটি গাভী। মামা, এটার কত দাঁতের গাভী?
দুই জাত, দুই জাত।
দুই দাঁতের গাভী। তো
দামুর, দামুর, এটা দামুর।
আচ্ছা, এটার ওজন কতটুকু হতে পারে?
ওজন হইবে 60 ক 60 পাং দিতে 65 কেজি।
62 কেজি এটার ওজন হবে। তো এটার কেমন চিন্তা ভাবনা মামা?
এটা বেশ করে চিন্তা ভাবনা, কষাই দিতে পারলে কষাই দিতে, কুরবানি এলা নিয়ে নেবে, সদগালারা নিলে নেও, যে আর মনে লাগে হ্যাঁ দিই বেশি। আমরা ব্যাপারী 10 টাকা দেখে বেশি পাবো, হ্যাঁ নিই বেশি।
যেখানে পাই সেখানে বেচবে। এবং তারপর এখানে মামা আমরা একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
এইটা না, ওইটা দাম কত হই কই না, যদি ভাইয়ে পারে পাটি তোমার নিতে।
আচ্ছা, কত কি চাচ্ছেন?
এটার দাম চাই 65, হ্যাঁ না 50 হইলে বেশি এলাম, 50,000
50,000 টাকা হলে এই গাভীটি কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা বেশি এলাম।
তো তারপর এখানে আমরা একটি ষাঁড় দেখতে পাচ্ছি, এটা দুই দাঁতের ষাঁড়।
এই 7। হ্যাঁ, দুই জাত।
এটার কেমন মাংস হতে পারে?
এটা ওয়েট আছে এইতে মাপছে 186 কেজি 400 গ্রাম বলে, ওই ইতে মাপছে মিটারে।
আচ্ছা, 186 কেজি 400 গ্রাম। আমরা একটু গরুটি দেখাই ভালো মতো সুন্দর করে। 186 কেজি। এটার কেমন কি চাচ্ছেন?
ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
কেমন কি চাচ্ছেন?
এটা চাই 115, 1,15,000।
1,15,000 টাকা চাচ্ছেন। বিক্রি হবে, ছেড়ে দিবেন
বিক্রি 95 এলে ছাড়িয়ে দিন।
95,000 হলে অসাধারণ সুন্দর একটি গরু পাচ্ছেন। তারপর এখানে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গাবি।
এইটা কয় দাঁতের?
এটা সাইড জাতের।
চার দাঁতের গাভী। তো এটার কেমন মাংস হতে পারে?
এটা মাংস হইতে পারে 60 কেজি, 60 কেজি।
60 কেজি। এটা কত চাচ্ছেন?
এটা চাইছি 60, এটা 50 হইলে 48 হইলেও ছাড়িয়ে দেব।
48,000 টাকা হলে এই গাভীটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অসাধারণ একটি গাভী, গাভীটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
গরু তো পাগলা।
কি করবে
এখানে
গরু লোকসান আলাদা, ওটা ভালো লোকসান হয়নি।
আমরা আরো একটি এখানে আমরা দেখতে পাচ্ছি গাভী। এই গাভীটা কতটুকু হতে পারে?
কি লিখিয়া আর 100 দিতে আমার মানুষ দিতে তুই ধরো।
এখানে অনেক সুন্দর একটি গাভী দেখতে, মামা এই গাভীটা কত দাম?
এইটা 65,000, 60 হইলে বেশি।
60 হলে বিক্রি করে দিবেন এবং 50 হলে, 55 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ 550 হইলে বেশি। হ্যাঁ 550, 550।
তারপর এখানে আমরা একটা দেখতে পাচ্ছি ষাঁড়, সুন্দর কালারের, তো এর দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ দুই জাতে। হ্যাঁ লাল।
এটা কেমন কি চাচ্ছেন?
ভালো।
চাচ্ছেন কত?
হ্যাঁ চাচ্ছি 75,
চাচ্ছেন কত? 75,000 টাকা চাচ্ছেন। বিক্রি হয়ে যাবে
বিক্রি হইবে এটা 65, এই 70 দিয়ে দিম, 70।
70,000 টাকা হলে এই গরুটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পেয়ে যাব আমরা। তার সামনে আমরা আরো একটি গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ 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 এই দাম।
এটা ষাঁড় গরু।
হ্যাঁ
এটার কেমন কি চিন্তা ভাবনা?
ভালো
চিন্তা ভাবনা কত?
দাম চাই বাবা 95, 80 হইলে নিতে পারবে, এই হইলে আইবে, না হইলে নাই একদম।
80,000 টাকা হলে এই ষাঁড়টি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ষাঁড় আমরা দেখতে পাচ্ছি।
এবারে এখন করে খেতে নিয়ে ধরো
তারপর
ওই কাকা
ফেলাইতে
এখানে আমরা একটি
95
দিমু কত?
দেন, 2000 কম দেন।
60 দিয়ে দেই।
যাক ভালো, এই বিড়িতে দিতে এই হাতটাও দেখ,
তারপর এখানে আমরা একটি ষাঁড় দেখতে পাচ্ছি। এটা কেমন কি চিন্তা ভাবনা? কয় দাঁত?
ওটাও দুই জাত।
দুই দাঁত। তারপর কতটুকু হতে পারে মাংস?
এইটা 90 কেজি হইবে সাফা,
জি, 90 কেজি। তারপর এখানে দাম কত যাচ্ছেন?
দাম চাই 80,
80। ছেড়ে দিবেন
75 হইলে ছাড়।
75,000 টাকা হলে এই গরুটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং তারপর সর্বশেষ একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ গরু দেখ,
এই ষাঁড় গরুটা যদি আমরা একটু ভালো মতো দেখাই,
আমরা তো বেশি কত কিনা সামনে
কতটুক দাম, কতটুক মাংস হতে পারে?
100 কেজি, 100 কেজি
100 কেজি। তাহলে 100 কেজি এটার ওজন। এটা হচ্ছে আপনার কয় দাঁত?
দুই জাত।
দুই দাঁত। কেমন কি চিন্তা ভাবনা এটার?
ওটা 85,000 চাই, 75 হইলে ওটাও বেচছিলাম, 75 77 মিলে বেচছিলাম।
85,000 টাকা তার চাওয়া এবং 75,000 টাকা হলে এই গরুটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছে।
আনছিলাম 24টা, 800 টাকা
আর এখানে এই 8টি গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আছে,
24টা আনছিলাম, 8টা আছে আমার এখন।
এখন 8টা আছে। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অনেক সুন্দর এখানে গরু আনছে আমাদের মামা।
ঘাসের গরু, এর মধ্যে কোনো ডিফিট নাই, কোনো কিছু নাই, কোনো ঔষধ পানি কোনো কিছু খাওয়াই না। কুড়া এই খের খায়, ঘাস খায়, কুড়াও খায়, এখন কুড়াও বসিও খায়।
অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু মামা আনছেন। যদি আপনারা মামার কাছ থেকে এই গরুগুলা কিনতে চান অবশ্যই আমরা মামার নাম্বার কিন্তু আপনাদের দিব। মামা আপনার নাম্বারটা যেটার মাধ্যমে কথা বলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
নাম্বারটা তুমি লও বাবা, আমি অত বুড়ো মানুষ, অত পেঁয়াজ করে দিতেও পারি না আর কইতেও পারি না। এই যে নাম্বার লিখে লও বাবা, আমার মোবাইলে এখানে দুই জানান গেছে, আমি আইসি যে 4 দিন।
আমাকে লইছে জ্বালাইয়া মানুষের জ্বালা।
মামার নাম্বারটা আমরা একটু দেখছি না, মামার নাম্বার হচ্ছে 0130446799991 01
হ্যাঁ, কালাম মেম্বার কইলি হইবে কালাইয়ার। আমি কষাই আগে গরু উসুর বেচতাম।
01। আচ্ছা, আপনার নামটা?
আবুল কালাম মেম্বার কালাইয়া।
আবুল কালাম মেম্বার কালাইয়া। সে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু আছে। অবশ্যই আপনারা কিন্তু তার সাথে যোগাযোগ করে,
আমার মঙ্গলবার মহিষের গরু হইবে, এক গাড়ি গরু এক গাড়ি মহিষ আইবে মঙ্গলবার। হাও কইয়ে দেন মঙ্গলবার আইয়া বুধবার আইয়া বুঝবো আমি, আর আগে আর না।
আচ্ছা, মঙ্গল বুধবারের মধ্যে বুধবার এখানে মহিষ এবং কিছু গরু আনবেন মামা।
বুধবার বুধবার হ্যাঁ গরু এই নেই পাইবে।
এই জায়গাটার মধ্যে কিন্তু পাবেন, ঠিক হচ্ছে এখানে।
এই হ্যাঁ, ওই নাদিমের ঘরের ওই দোকানদার নাদিলে নাদেম আছে, নাদিমের ঘরের লগে।
আচ্ছা, এখানে মামার সাথে অবশ্যই যোগাযোগ করে আপনার মামার এখানে এসে পড়তে পারেন। ধন্যবাদ মামা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, এখানে একটি গরু বিক্রি হয়ে গিয়েছে। আমরা একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি গরুটিকে। অনেক সুন্দর একটি গরু এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্রি হয়ে গিয়েছে গাবতলী গবাদি পশুর হাট থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত নিল গরুটি?
61।
61,000 টাকা হাসিল সহ।
হাসিল সহ।
কেমন কি চিন্তা, ঘাটের কি অবস্থা, দাম বেশি না কম?
দাম বেশি,
বেশি চলে বর্তমানে, ছাড়ে না।
দাম ছাড়ে না,
তো কোথায় যাবে গরুটি?
নাখালপাড়া।
আকালপাড়া যাবে। এই সুন্দর গরুটি আপনারা দিতে পাচ্ছেন 1,61,000 টাকা। 61,000 টাকা সুন্দর গরু। জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, এখানে একটি গরু বিক্রয় হয়ে গিয়েছে, অনেক সুন্দর। ভাই এটা কত নিছে? আমরা একটু কথা বলি। ভাইয়া গরুটা কত নিছে? কত?
এটা 77,000।
কোন জায়গায় যাবে?
এটা তিলপাপাড়া যাবে, খিলগাঁও তিলপাপাড়া।
77,000 টাকায় অনেক সুন্দর একটি গরু কিন্তু বিক্রয় হয়ে গেছে গাবতলী গবাদি পশুর হাট থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা কি আপনার?
জি, 1,19,000 দেয়া।
কিনলেন 1,19,000 টাকায় কোরবানির জন্য।
জি আলহামদুলিল্লাহ।
কেমন কি হাট, কেমন কি
মোটামুটি বাজার বুঝে মাত্র তো শুরু হলো কোরবানি হাট, হয়তো মানে মোটামুটি এখনো জাস্ট ক্রেতা বিক্রেতার মধ্যে যেরকম একটা ইয়ে হয়, হয়তো মানে এখনো ওরকম ভাবে বেশিও না, বাজার বুঝে হয়তো একটু মেনটেন হতে।
দেখতে পাচ্ছেন 1,19,000 টাকায় সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গিয়েছে গাবতলী গবাদি পশুর হাট থেকে। 3-4 বছর।
রিসাস
3-4 বছর। তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
খাউন কি মুখে দিকা আমার একটা খাওন,
Afsar all contents,
হ্যাঁ,
একটা রসি কিনা দাও, রসি কিনা দাও, আর রসিটা
Afsar all contents.
ওকে, এটা কি তুমি বানাও?
দিয়া।
জি জি।
অনার কি তুমি? মাশাআল্লাহ। সাবস্ক্রাইবার কেমন হয়েছে
এখন বেশি একটা হয় নাই, নতুন নতুন আর কি কোরবানি টাইপের ভিডিওটা এখন নতুন নতুন শুরু করছি, বেশি একটা সাবস্ক্রাইব হয়নি,
তাও বলো শুনি।
150 এরকম হবে।
150, মাশাআল্লাহ। হয়ে যাবে আস্তে আস্তে। দেখো ক্যামেরাম্যান আছে, এ দেখি একটা ক্যামেরাম্যানকে, আমার ছোট ভাইয়া ক্যামেরাম্যান, আর এরা হচ্ছে বড় ভাই। হ্যাঁ, ছোট ভাই বড় ভাই নাকি?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লেগে থাকলে অবশ্যই একদিন বড় হবে।
গাবতলী হাটের আমরা দেখি চাকা বাংলা রিপন ভাইকে। হ্যাঁ ইনশাআল্লাহ তুমি রিপন ভাইকে সেরা যাও, ঠিক আছে?
জি জি।
দোয়া হলো, ভালো থাকো।
প্রিয় দর্শক, এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি। দেখি কাকা, গরুর দাম কত চান? দাম কত চান?
2 লাখ 10,
2 লাখ 10। বেচবেন কত হইলে?
2 লাখ 5।
বেশি হয়ে যায় না?
বেশি হয় না তো বেটা, গরুর খরচ মেলা, গরু খাওয়ানোর দাম মেলা।
2 লাখ 5 হলে বিক্রি করবেন। আর একটু কমান যায় না?
500 কম দিও।
2 লাখ,
2 লাখ না, 2 লাখ 4,500।
2 লাখ দিয়ে দেন, ছেড়ে দেন।
না কমে যা, লস লাগে।
2 লক্ষ।
অনেক গরু খাইছি।
কোথায় বাড়ি?
কুষ্টিয়া।
কুষ্টিয়ায়। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটি গরু। এটা কয় দাঁত?
4 দাঁত।
চার জাতের গরু আমরা দেখতে পাচ্ছি। অনেক অনেক সুন্দর একটি গরু, দেশি গরু, খাঁটি দেশি। প্রিয় দর্শক, এখানে ছাগলের বাজারে এসে পড়েছি গাবতলী গবাদি পশুর হাটে। যেই ছাগলের যেই জায়গাটা, এখানে অনেকগুলো ছাগল আছে। আমরা এখানে ছাগলের ব্যাপারী মামার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে।
ছাগলগুলো কি আপনার?
সব আমার এনে যা আছে।
এখানে আপনার একটু ছাগলগুলো ভালো মতো দেখাই। ছাগলগুলো কিন্তু মামার। তো এখানে যা ছাগল আছে, কয় দাঁতের ছাগল মোটামুটি?
দুই দাঁতের আছে, তোমার ছোটর থেকে ধরে বড় বন্দুক আছে।
ছোট থেকে বড় সব রকমের আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি একটু ছাগল দেখাতে চাই, এখানে একটা বড় সাইজের কালো ছাগল দেখতে পাচ্ছি আমরা। এই ছাগলটা, এটার দাম, এটার কয় দাঁত?
এটা দুই দাঁত।
2 দাঁত। এটার কতটুকু মাংস হতে পারে?
গোছ হলো 14 কেজি 14,000, 14,000, 1000 টাকা কেজি।
14 কেজি। আর 14,000, মানে চাওয়া দাম 1000 টাকা কেজি। তো কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কাস্টমার ঠকবে না তো, জিতবে।
আচ্ছা, কাস্টমার কিন্তু ঠকবে না অবশ্যই।
এই যে এখানে ছোট আছে, এখানে বড় আছে,
তারপর এখানে থাক, ওখানে আরেকটি,
এখানে বড় আছে, এখানে আছে 15 কেজি 15,000, 15 কেজি 15,000। জীবন ব্যাপারী পাবনা, হাসিল ঘরের সামনে দোকান।
এখানে আপনার একটা ছাগল দেখতে পাচ্ছি। আচ্ছা, তারপর এখানে আমরা একটি ছাগল দেখতে পাচ্ছি।
এই যে এখানে আছে এটা তোমার 16 কেজি 16,000, এই যে এটা আছে 15 কেজি 15,000, এই যে এখানে আছে 8,000, 10,000, সব সাইজ আছে।
আচ্ছা, এখানে ছোট ছাগল আছে।
এনেছো? এখানে আছে এই যে 7,000 আছে, 8,000 আছে, এই যে 10,000 আছে, 9,000 আছে।
ওগুলার কয় দাঁত?
এই দুই দাঁত করে, মানে কাস্টমার কোনো ছোটরতে ধরিয়া বড় পর্যন্ত নেওয়ার কোনো অপশন নেই।
ওগুলা কি দেশি ছাগল না?
দেশি, এই যে দেশি গিওরের, এটা 7,000, 7 কেজি।
ওটার দাম কত? 7,000 টাকা। 7 কেজি।
এই যে 6,000 আছে তোমার, এই যে 15,000 আছে, আবার 20,000 আছে, 22,000 আছে, মানে সব প্রকারের আছে।
অনেক অনেক সুন্দর সুন্দর ছাগল কিন্তু আমার কাছে আছে।
এই যে এখানে আছে এই যে আছে 14,000, 13,000, সব সাইজে আছে।
তো অনেক সুন্দর সুন্দর ছাগল কিন্তু তার কাছে আছে।
রিপন ব্যাপারী।
মামার নাম?
আমার নাম রিপন ব্যাপারী, আসিল ঘরের সামনের ডোকা আমার।
হাসিল শহরের ঠিক সামনের ডোগার মধ্যে তার কিন্তু দোকান।
আমার নাম্বার নাও,
যে আপনার নাম্বারটা
01778 02 04 86।
01778 02 04 এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই মামাকে পাবেন।
অবশ্যই আমাকে পাবে। হ্যাঁ।
অবশ্যই আমরা মামাকে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর ছাগল আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। অবশ্যই আপনারা যে নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে মামার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এখন আমরা এখানে একটি বিশাল বড় সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি। ছাগলের ব্যাপারী মামার সাথে আমরা কথা বলবো। মামা আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
জি, এখানে যে ছাগলটা দেখি এটা আপনার?
জি।
তো এই ছাগলটার মাংস কতটুকু হতে পারে?
30 কেজি বাজার।
30 কেজি। অনেক সুন্দর একটি ছাগল, 30 কেজি মাংস কিন্তু হবে এটার মামার ধারণায়। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন চিন্তা ভাবনা এটা নিয়ে?
দাম চাচ্ছি 45, কিন্তু 30 হলে বিক্রি করবো।
45,000 টাকা দাম চাচ্ছেন এবং 30 হলে এই অসাধারণ ছাগলকে কিন্তু বিক্রি করে দিবেন তিনি। তার এগুলো আপনার।
আর আমার
এখানে যে ছাগলটা দেখতে পাচ্ছি এই ছাগলটা কেমন দাম দর?
এটার দাম চাচ্ছি 26,000, 20,000 হলে বিক্রি করবো।
20,000 টাকা হলে কিন্তু এই ছাগলটি আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটি ছাগল, কালারে যেমন। এটার দাঁত কত?
দেশি, দেশি, অরিজিনাল দেশি। এর দাম চাই 28,000।
দেশি। 28,000 টাকা।
হ্যাঁ, 18-20 হলে বিক্রি করবো। 18, 20, 16, 18।
এটার কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, এটার মাংস কতটুকু হতে পারে?
এটা সব কিছু 20 কেজি আছে।
20 কেজি আছে। এটা 18-20 হলে বিক্রি হয়ে যাবে।
জি,
তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ছাগল কিন্তু আপনার সব এটা দেশি ছাগল।
দেশি, দেশি,
দেশি ছাগল আপনারা অবশ্যই এসে বরিশালের জি কিনতে পারেন।
ব্ল্যাক বেঙ্গল, বরিশালের আছে। হ্যাঁ জি, দেলোয়ার ব্যাপার,
মামা আপনার নামটা?
মোহাম্মদ দেলোয়ার হোসেন,
মোহাম্মদ দেলোয়ার হোসেন। আপনার বাড়ি?
বরিশাল, পটুয়াখালী।
বরিশালের ছাগল এগুলা।
জি জি,
তো এখানে হাসিল করে ঠিক পাশ সামনেই
আশিঘরের পরের ঢোকাই আমাদের।
পরের ডগার মধ্যে কিন্তু মামার এই ছাগলগুলো আপনারা পেয়ে যাবেন। মামা আপনার নাম্বারটা?
01799 1356 76।
01799 135676 76। এই নাম্বারে কল দিয়ে আপনি কিন্তু অবশ্যই এই বিভিন্ন সাইজের ছাগল আপনারা অবশ্যই মামার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন।
বিভিন্ন সাইজের আছে। হ্যাঁ, 6,000 থেকে 30 পর্যন্ত ছাগল আছে আমার। ভেড়াও আছে।
6,000 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত।
হ্যাঁ, ভেড়াও আছে।
ভেড়াও আছে, ওখানে একটা ভেড়া দেখতে পাচ্ছি মামা, তোতা।
একটা তোতাও আছে, তোতা, তোতা, তোতা ছাগল, ওই যে এইটা সাদাটা
আচ্ছা, এটা তো ওখানে যে আমরা একটা ইয়া দেখতে পাচ্ছি, ওই ভেড়া দুটা, এটা কি জোড়া হিসেবে?
ভেড়া। হ্যাঁ, মা ছেলে আছে।
ও, তো এটা কেমন দাম চাচ্ছেন
ওর দাম চাচ্ছি 35,000।
জোড়া?
জি জি, জোড়া 30, 20,000 হলে বিক্রি করবো।
বিক্রি হবে 20,000 টাকা হলে তিনি কিন্তু এই ইয়াটি বিক্রি করে, ছাগলটি বিক্রি করে, ভেড়াগুলো বিক্রি করে দিবেন। এটা কয় দাঁতের?
দুই দাঁত,
দুই দাঁত। মাংস
মাংস দুইটা মিললে কত, 20 কেজি হবে।
20 কেজি হবে, 20,000 টাকা হলে বিক্রি করে দেবেন। জি, ধন্যবাদ মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দেখতে দেখতে প্রায় জমে উঠেছে গাবতলী গবাদি পশুর হাট। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি অনেক সুন্দর করে জমে উঠেছে গাবতলী গবাদি পশুর হাট। হাট থেকে কিন্তু আজ রোজ শুক্রবার গাবতলী গবাদি পশুর হাট কিন্তু জমে উঠেছে এবং ক্রয় বিক্রয় কিন্তু শুরু হয়ে গিয়েছে। অবশ্যই প্রত্যেকবারের মতোই যে গাবতলী গবাদি পশুর হাট, আমাদের ঐতিহাসিক গাবতলীর গবাদি পশুর হাট, যেটি ঐতিহ্যবাহী, আমাদের প্রাচীন ঐতিহ্যবাহী যে গাবতলী, প্রতি বছরই এখানে জমে উঠছে গাবতলী গবাদি পশুর হাট। এখানে এবার প্রত্যেকবারের মতনই এবারও গাবতলী গবাদি পশুর হাট কিন্তু জমে উঠেছে এবং গরু, ছাগল, ভেড়া, মহিষ, দুম্বা, উট দিয়ে সবকিছু দিয়ে কিন্তু উটও চলে এসেছে গাবতলী গবাদি পশুর হাটে। এবং এই ভিডিওর মধ্যে আপনাদের সেগুলোই আমরা জানালাম। আপনারা দেখছিলেন এতক্ষণ Afsar all contents YouTube channel. আমি আছি আপনাদের সাথে আফসার আহমেদ চৌধুরী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।